নমস্কার, আপনারা দেখছেন samaykolkata, আমি দেবস্মিতা রয়েছি আপনাদের সাথে। নজর রাখবো বিস্তারিত খবরের দিকে। সাত সকালে ভয়াবহ অগ্নিকাণ্ড সন্তোষপুর স্টেশনে। সকাল 7টার নাগাদ 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে আগুনের লেলিহান শিখা দেখতে পান রেল যাত্রীরা। দাউ দাউ করে আগুন ছড়িয়ে পড়ে। এই অগ্নিকাণ্ডের জেরে শিয়ালদার দক্ষিণ বজবজ শাখায় ট্রেন চলাচল আপাতত বন্ধ হয়ে যায়। আমাদের সাথে সরাসরি আমাদের প্রতিনিধি রয়েছে সৌভিক সান্যাল। সৌভিক, কি জানতে পারছো, কি পরিস্থিতি এই মুহূর্তে এলাকার?
দেবস্মিতা, তোমায় জানিয়ে রাখি, মঙ্গলবার সকালে আতঙ্ক ছড়ালো শিয়ালদা দক্ষিণ শাখার বজবজ লাইনের স্টেশনে। সকাল প্রায় 7টা নাগাদ হঠাৎই আগুন লাগে স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম সংলগ্ন এলাকায়। মুহূর্তের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে প্ল্যাটফর্মে ঘিরে থাকা ছোট বড় একাধিক দোকানে। আগুনের দোকানের ভেতরে থাকা সমস্ত সামগ্রী ভস্মীভূত হয়ে যায়। হঠাৎই এই অগ্নিকাণ্ডে যাত্রীদের থেকে শুরু হয় দোকান, যাত্রী থেকে শুরু করে দোকানদার সবাই আতঙ্কিত হয়ে পড়েন। চিৎকার চেঁচামেচি একসাথে রীতিমতো হইচই পড়ে যায় স্টেশন চত্বর। অভিযোগ, প্রায় 45 মিনিট দেরিতে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের ইঞ্জিন। ফলে এই সময় মধ্যে আগুন দ্রুততার সাথে ছড়িয়ে পড়ে। দমকল কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন, তবে এখনো পর্যন্ত কিন্তু যেটা সূত্র মারফত খবর যে এখনো পর্যন্ত আগুন কন্ট্রোল হয়নি, অর্থাৎ যে কিছুটা আন্ডার কন্ট্রোল, পুরোপুরি কন্ট্রোল করতে এখনো বেশ কিছু সময় লাগবে। ইতিমধ্যেই তারা পকেট ফায়ারিং দেখছে সেই বিষয়ে, এবং পাশাপাশি আরো একটা জিনিস তারা দেখছে যে আগুনটাকে কিভাবে লাগলো বা কোথা থেকে লাগলো, সেই সব বিষয় কিন্তু খতিয়ে দেখবে দমকল আধিকারিকরা।
ধন্যবাদ, ধন্যবাদ সৌভিক, ধন্যবাদ সৌভিক।
দেবস্মিতা।
আচ্ছা, তুমি কি হতাহতের কোনো খবর পাচ্ছ এই মুহূর্তে? হতাহত কেউ কোনো নিহত হয়েছে বা কিছু? সৌভিক, তুমি কি শুনতে পাচ্ছ? এই মুহূর্তে হতাহতের কোনো খবর আছে?
হ্যাঁ দেখো, এই মুহূর্তে কোনো রকম কোনো হতাহত বা আহতের খবর নেই, তবে দমকল কর্মীদের মধ্যে দুজন আহত, হালকা আহত হয়েছে, তাদেরকে অসুস্থ হয়ে পড়েছে, তাদেরকে কিছুক্ষণ রেস্ট দেওয়ার পরে তারা আপাতত সুস্থ রয়েছে বলেই সূত্র মারফত খবর।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ সৌভিক, তুমি থাকো আমাদের সাথে।
দেবস্মিতা।
যেরকমটা আপনারা শুনলেন যে আতঙ্কিত স্টেশন লাগোয়া এলাকার বাসিন্দা নিত্যযাত্রীরা সকলেই কিন্তু এবার ভোগান্তির সম্মুখীন হচ্ছে। মঙ্গলবার একদম সাত সকালে স্টেশন চত্বরে দাউ দাউ করে আগুন, সেখানে কিন্তু বেশ দ্রুত গতিতে এবার কাজ শুরু হয়েছে, কিন্তু দমকল কিন্তু বেশ বেশ পরে গিয়ে পৌঁছায়। আগুন লাগার পরে, খবর পাওয়ার পরে বলা চলে বেশ গাফিলতি কিন্তু এখানে চিহ্নিত হচ্ছে এই মুহূর্তে।
একটা ভয়াবহ পরিস্থিতির মধ্যে আগুন এখনো।